জাহান্নামে মৃত্যু হয়েছে না জান্নাতি মৃত্যু হয়েছে জানার দরকার আছে না নাই? আমার মা মারা গেছে, আমি দেখছি, কিন্তু কিছু আলামত আছে। জাহান্নামী এবং জান্নাতি মৃত্যুর আলামত হচ্ছে ছয়টা। এই ছয়টা আলামত যদি কারো ভিতরে পান মৃত্যুর সময় এই ছয়টা আলামত যদি পেয়ে থাকেন তাহলে বুঝবেন তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার কারণ হচ্ছে আন্নুতুফু বিশাহাদা, মরার আগে কেউ যদি আওয়াজ দিয়া পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেননা নবীজি বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। এক নাম্বার জান্নাতি মৃত্যু আলামত। আর আছে কয়টা? পাঁচটা। আল্লাহ যদি চান আবার যদি কোথাও আসি আর বাকি পাঁচটা আলোচনা পরের সময় করবো ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য ইসলামের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। কথা বলবেন না কিছু বলেন। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে বাবা, আমার সেই মুন্সিগঞ্জ যাইতে হইতো। আচ্ছা কাকা, একটু একটু সবর করেন, আমি সংক্ষেপে বলতেছি ইনশাআল্লাহ। এক নাম্বার বলছি যে মৃত্যুর সময় কারো যদি আওয়াজ দিয়ে পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে ব্যক্তি কোথায় যাবে? জান্নাতে যাবে। জান্নাতে মৃত্যু দ্বিতীয় নাম্বার আলামত। আল্লাহ নবী বলেছেন লাউ ফারিহাল মুসলিমুনা বিমাউতি, মৃত্যুর সময় কারো যদি কপাল ঘেমে যায়, আপনি আপনার নিকট আত্মীয় যখন মারা যাবে আপনি কপালে হাত বুলিয়ে দেখবেন তার কপালটা ঘেমে গেছে কিনা। নবীজি বলেছেন মৃত্যুর সময় কোনো মুমিনের যদি কপালটা ঘেমে যায়, লাউ ফারিহাল মুসলিমুনা বিমাউতি, বুঝে নিবেন তার মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু হয় না, তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে গেছে। আল্লাহু আকবার। জান্নাতি মৃত্যুর তিন নম্বর আলামত, খুশির সংবাদ। একটু খুশির সংবাদটা বলার আগে প্রস্তুত নেন সুবহানাল্লাহ বলার জন্য। নবীজি বলেছেন মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমাতি আও লাইলাতুল জুমাতি ইল্লা আল্লাহুল ফিতনাতাল কবর। নবীজি বলেছেন, যেই ব্যক্তির মৃত্যুটা জুমার রাত্রিতে হবে, বলেন তো দেখি আওয়াজ দিয়া, আজকের রাত্রটা জুমার দিন কিনা? এই আজকের রাত্রটা জুমার রাত্র। নবীজি বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমাতি আও লাইলাতুল জুমআ, জুমার দিনে কারো যদি মৃত্যু হয়, আও লাইলাতুল জুমআ, অথবা জুমার রাত্রিতে যদি কারো মৃত্যু হয়, বুঝে নিবেন তার মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু নয়। নবীজি বলেছেন তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে যায়। জান্নাতি মৃত্যুর 4 নম্বর আলামত আল্লাহর নবী বলেছেন, আল মাউতু আলা আমালি সালেহ, যেই ব্যক্তি ভালো কাজ করতে করতে, আমলে সালেহ করতে করতে যেই ব্যক্তির মৃত্যু হবে, ওই ব্যক্তির মৃত্যুটাও সাধারণ কোনো মৃত্যু নয়, ওই ব্যক্তির মৃত্যুটাও জান্নাতি মৃত্যু হয়ে যায়। তার মানে হচ্ছে নেক কাজ করতে করতে যদি মৃত্যু হয়, জান্নাতি মৃত্যুর 5 নম্বর আলামত আল্লাহর নবী বলেছেন, আল মাউতু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা জিহাদ করতে গিয়া যে ব্যক্তি শহীদ হবে, আল্লাহর রাস্তায় যে ব্যক্তি জীবন দিবে, কোরআন জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যেই ব্যক্তি আমার রাস্তায় জীবন দিবে, আমার রাস্তায় চলতে গিয়ে যেই ব্যক্তি জীবন দিবে শহীদ হবে, তাকে তোমরা মৃত্যু বলো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরঞ্চ ওই ব্যক্তি আমার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। তাহলে 5 নাম্বার বলছিলাম, 1 নাম্বার হচ্ছে কালেমা নসিব হওয়া, দ্বিতীয় নাম্বার কপাল ঘেমে যাওয়া, তৃতীয় নাম্বার জুমার দিন অথবা জুমার রাত্রিতে মৃত্যু হওয়া, চতুর্থ নাম্বার আমলে সলেহ করতে করতে মৃত্যু হওয়া, পঞ্চম নাম্বার আল্লাহ রাস্তায় শহীদ হওয়া। 6 নাম্বার আলামত, আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি সীমান্ত পাহারা দিতে গিয়া, যেই ব্যক্তি দেশ রক্ষা করতে গিয়া, ইসলামিক রাষ্ট্র পাহারা দিতে গিয়া যার মৃত্যু হবে গো, তার মৃত্যুটাও সাধারণ কোনো মৃত্যু নয়, ওই ব্যক্তির মৃত্যুটাও জান্নাতি মৃত্যু হয়ে যায়। তাহলে সীমান্ত পাহারা দেওয়া এটাও ফরজ, কথা বলেন ঠিক কিনা?
আমার দেশের স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিন 56,000 বর্গ মাইলের জমিন, এই বাংলার জমিনে এই জমিনকে দখল করার জন্য কয়েকদিন পর পর দেখি ভারতের দাদা বাবুরা হুঙ্কার দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আমরাও স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা যদি সীমান্ত রক্ষা করতে গিয়ে যদি মৃত্যু হই শহীদ হব, যদি বেঁচে থাকি গাজী থাকবো, তারপরও জীবনের তাজা রক্ত সীমান্তের কাছে গিয়ে ঢেলে দিব। এই বাংলার জমিনের কিঞ্চিত পরিমাণ সম্পত্তি তোমাদেরকে দখল করতে দিব না, দিব না, দিব না, কথা বলেন ঠিক কিনা? জান্নাতি মৃত্যুর এই 6টা আলামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।